আছে দুই হর্সের মোটর, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের মোটর। স্টার্টিং কয়েলের ওজন হয়ে দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। মাঝখানে দুইটা কোর বাকি রেখে কয়েলগুলো ঢোকাতে হবে। বাম পাশ থেকে সিরিজটা বের হয়ে এসে বাম পাশে কোরের মধ্যে দিয়ে ঢুকে যাবে। এইভাবে জোড়া দিয়ে দিতে হবে। এই মোটর রোটর সাইজ ছিল পাঁচ ইঞ্চি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সামনে যে মোটরটি দেখতে পাচ্ছেন, এই মোটরটি একটি দুই হর্সের মোটর। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই নেম প্লেটটি, দেখেন সোয়ান কোম্পানির মোটর। আর মোটরটি হচ্ছে দেখেন দেখেন স্পষ্ট লেখা আছে দুই হর্সের মোটর, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের মোটর। তো দেখেন মোটরটি আসলে পুড়ে গেছে। আজকে আমরা এই মোটরটি খুলবো এবং মোটরের কোয়ালিটি নতুন করে করব, আর সেই সাথে আপনাদেরকে কোয়ালিটি করার পর মোটরটি ফিটিং করে চালিয়ে দেখাবো। আর মোটরটি কত এম্পিয়ার কারেন্ট নেয় বা কত ক্যাপাসিটর লাগাবেন সেটাও আমি বলে দিব। আর একদম ভিডিও শেষে আমি কয়েলের সম্পূর্ণ হিসাবটি দিয়ে দিব। তো বন্ধুরা আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন এটি একদম এমন ভাবে লেগে গেছে যেটা আসলে না ভেঙে আর কোনো উপায় নাই। হ্যাঁ, তো আমি এটা আস্তে করে ভেঙে নিব। দেখুন বন্ধুরা কি অবস্থা হয়ে গেছে, একদম ক্যাপাসিটর পুরো বা মোটরের কয়েল পুরো একদম নষ্ট হয়ে গেছে। তো আমরা মোটরটি খুলে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা মোটরের কয়েলটি খুলে নিয়েছি। দেখেন আহ কয়েলটা এখন কেটে নেবো। হ্যাঁ, তো কয়েলটি কাটার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ছেনে দিয়ে আমরা এভাবে আস্তে আস্তে কয়েলটি কেটে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা কয়েলটি কেটে নিয়েছি। হ্যাঁ, তো কয়েলটি কেটে নেওয়ার পরে আমরা কয়েলগুলো এখান থেকে বের করে নেব। তার পূর্বে একটা জিনিস একটু ভালো করে দেখে নিতে হবে, বা আপনাদেরকে এই জিনিসটা ভালোভাবে দেখাই, সেটা হচ্ছে দেখেন স্টার্টিং কয়েল। দেখেন এই মোটরের হচ্ছে চার সেটের স্টার্টিং কয়েল করা। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই যে এক, দুই, এই যে তিন, এই যে হচ্ছে চারটি কয়েলে আপনার হচ্ছে স্টার্টিং কয়েলটি করা। আর রানিং এর সম্ভবত পাঁচটাও থাকতে পারে কিংবা চারটাও থাকতে পারে। তো আমরা আসলে কয়েলগুলোকে খুলে নেব। তো কয়েলগুলো খোলার জন্য আপনাদের তারগুলো আছে, তারগুলোকে এখান থেকে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে জিনিসটা বের করে নিতে হবে। দেখেন আমি যে বের করে নিচ্ছি, তো এটা এইভাবে বের করে নেবেন। হ্যাঁ, বের করে নেওয়ার পরে এই জিনিসটি আপনাদের লুপগুলো আছে না, এই লুপগুলো আপনারা একদম গোড়া থেকে কাটবেন না, আপনার সামনে একটু লম্বা করে কাটবেন। হ্যাঁ, কাটার পরে এইভাবে আসলে সবগুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পরে কোনটা রানিং আর কোনটা স্টার্টিং সেটা একটু চিহ্নিত করে রাখবেন। এখানে দেখেন যে আপনার হচ্ছে সবুজ কালারের যে তারটি আছে, এই তারটি হচ্ছে রানিং কয়েলের তার। তো আপনার তারটি আমরা মেপে দেখবো আসলে কত নম্বর তার আছে। আর এটি আপনার হচ্ছে রানিং কয়েলের তার আছে একুশের ডবল, সেটা বোঝাই যাচ্ছে স্পষ্ট এখানে। Are starting এর ক্ষেত্রে একুশের সিঙ্গেল থাকে। তো এই জিনিসটা আর অতটা ভালোভাবে দেখতে হয় না, তো হালকা করে বাড়িতে নেবো, তাহলে আমাদের বের করতে সুবিধা হবে। হ্যাঁ, তারপরে এইভাবে দেখেন টান দিলেই এটা আস্তে আস্তে বের হয়ে চলে আসবে। আমাদের স্টার্টিং ছিল চার সেটে, আর রানিং কয়েল দেখেন পাঁচ সেটে করা। এই যে এক, দুই, এই যে তিন, এই যে চার, একদম বড় কয়েল হচ্ছে পাঁচ নাম্বারটা। হ্যাঁ, তো পাঁচ সেটে হচ্ছে রানিং কয়েল।
বাকি কয়েলগুলো আমি খুলে নিয়ে তারপর আসতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা মোটরের কয়েলটি খুলে পরিষ্কার করে মোটরের পেপারগুলো পরিয়ে নিয়েছি। হ্যাঁ, তো আসলে ভিডিওটি যেন খুব বেশি লম্বা না হয়ে যায়, যার কারণে আমরা এই কাজগুলো করে নিয়েছি। আর সেই সাথে আমরা মোটরের কয়েলটিও তৈরি করে নিয়েছি। খুব সহজে আপনারা যে কোনো মোটরের কয়েল কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কিত দুইটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওই দুটো ভিডিওর লিংক দিয়ে রাখবো, তো আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। হ্যাঁ, তোমরা দেখেন পাঁচ সেটি কয়েলগুলো বানিয়েছি, এটা এক দুই তিন চার পাঁচ, আর সেই সাথে স্টার্টিং কয়েলগুলো চার সেটি করে নিয়েছি, এক দুই তিন চার। কোন কয়েলে কত প্যাচ সংখ্যা দিলাম সেটা একদম ভিডিও শেষে বলে দেওয়া হবে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এটা আমাদের রানিং কয়েল। হ্যাঁ, তো রানিং কয়েলে যদি আমরা ওজনটা খাই তাহলে বুঝতে পারবেন, এখানে মিটারের দিকে আপনারা একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। দেখেন মিটারটি জিরো জিরো হয়ে আছে। আমরা রানিং কয়েলটি এখানে ঝুলিয়ে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমাদের রানিং কয়েলের ওজন হয়েছে চারশো পঁয়ষট্টি গ্রাম একটি রানিং কয়েলের ওজন। আর সেই সাথে যদি আমি আপনাদেরকে স্টার্টিং কয়েলের ওজনটাও দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আমাদের স্টার্টিং কয়েলের ওজন হয়েছে হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। হ্যাঁ, তারপরে যদি আমরা সবগুলো কয়েল মিলে যদি ওজনটা আপনাদেরকে দেখাই তাহলে এখানে বুঝতে পারবেন বা আপনাদের বুঝতে সুবিধা হবে। এই জন্য আমি একটা সুতো দিয়ে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরে দেখেন আমি ওজনটা দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে একটু লক্ষ্য করুন ভালোভাবে। দেখেন সব ওজন হয়েছে চোদ্দশো তিরিশ গ্রাম। এখন আমরা রানিং কয়েলটি ঢোকাবো। তো রানিং কয়েল ঢোকানোর জন্য মাঝখানে দুইটা কোর বাকি রেখে তারপরে কয়েলগুলো ঢোকাতে হবে। দেখেন আমি যেভাবে ঢোকাই, তো আমরা মাঝখানে দুইটা কোর যদি গ্যাপ রাখি তাহলে আসবে আমাদের এক দুই তিন চার পাঁচ এই পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ। আমরা করে আমরা রানিং কয়েলের প্রথম কয়েলটি বসাবো। দেখুন এর উপরে পেপারটি দিয়ে নিব, অবশ্যই কালো পেপার দিব কারণ ডবল কয়েল বসবে এর মধ্যে। আপনার হচ্ছে পাঁচ সেটে কয়েল করতে গেলে বেশিরভাগ কয়েলই ডবল হবে। দেখুন এক পাশে ঢুকিয়ে দেওয়ার পরে এটা হালকা একটু এই পাশে ঘুরিয়ে নিব, কয়েলটি এভাবে ভাঁজ করে দিব যেন দেখতে সুন্দর হয়। ভাঁজ দিয়ে হালকা করে এই জিনিসটা আপনাদের ডাবিয়ে দিব। আর এটা হচ্ছে লোক আমরা বের করে নিয়ে আসবো, যার কারণে আমরা রেখে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে এই পাশেও আমরা কয়েলটি ডাবিয়ে দিব। ডাবিয়ে দেওয়ার পরে যে দ্বিতীয় কয়েলটি আছে সেই দ্বিতীয় কয়েলটি আমরা ঢুকিয়ে দেবো এইভাবে। তো আপনারা এই জিনিসটাকে ভালোভাবে একটু বুঝুন, তারপরে আমি খাতা কলমে বুঝিয়ে দিব যে কয়েলটি কিভাবে ঢোকাবেন। দেখুন এখানে আমরা কয়েলটি সাইজ করে নিয়ে এই সিরিজটা আপনার ডান পাশে থাকবে। হ্যাঁ, ডান পাশ থেকে আপনার সিরিজটা বের হয়ে এসে এই আপনার বাম পাশে কোরের মধ্যে দিয়ে ঢুকে যাবে। এই যে দেখুন এইভাবে এটা সুন্দর করে এইভাবে আস্তে করে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে।
তো বন্ধুরা দেখেন যে আপনারা তার কিভাবে ঢোকাবেন। হ্যাঁ, তো আমার মোট রানিং কয়েলটি হবে হচ্ছে পাঁচ সেটের রানিং, পাঁচ সেট, পাঁচ সেট, আর আপনার স্টার্টিং হবে হচ্ছে চার সেটের। হ্যাঁ, তো দেখেন আপনারা তার কিভাবে ঢোকাবেন। তো আমরা ফার্স্টেই আপনার হচ্ছে রানিং কয়েলটি আগে ঢোকাবো। দেখেন মাঝখানে দুটা কোর বাকি রেখে আমরা রানিং কয়েলটি ঢোকাবো। এই যে দেখেন আমি এখান থেকে শুরু করলাম, এইভাবে শুরু করে আমরা দেখেন মাঝখানে দুটা কোর আমরা গ্যাপ রাখলাম, মাঝখানে দুটা কোর গ্যাপ রেখে আমরা দেখেন এই কোরের মধ্যে আমরা তারটি ঢোকালাম। হ্যাঁ, ঢোকানোর পরে আমরা দ্বিতীয় কয়েলটি এইভাবে ঢোকাবো। এই যে দেখেন, এই যে এইভাবে ঢোকানোর পরে দুইটা কয়েল আমাদের চলে গেল। চলে যাওয়ার পরে আমরা তিন নাম্বার কয়েলটি দেখেন এই আপনার হচ্ছে তিন নাম্বার কোরের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিব। হ্যাঁ, দেওয়ার পরে আমরা দেখেন আমাদের তিনটা কয়েল চলে গেল। তারপরে আমরা আপনার হচ্ছে চার নাম্বার কয়েলটি ঠিক এইভাবে আমরা কয়েলটি ঢোকাবো। চার নাম্বার কয়েলটি আমাদের চলে গেল। এই দেখুন এক দুই তিন চার নাম্বার কয়েল যাওয়ার পরে এই যে আমরা পাঁচ নাম্বার কয়েলটি ঢোকাবো। আমরা পাঁচ নাম্বার কয়েলটি এইভাবে নিয়ে আসলাম, নিয়ে এসে একদম এই এই কোরের মধ্যে দিয়ে এইভাবে ঢুকিয়ে দেখেন আমরা বের করে নিয়ে চলে আসলাম। হ্যাঁ, তো আমরা পরের রানিং কয়েলটিও ঠিক সেম ভাবে ঢুকিয়ে নেবো। দেখেন আমরা কোরগুলো গুনে নেবো এখান থেকে। যেহেতু আমাদের হচ্ছে পাঁচ সেটের রানিং কয়েল, সেহেতু আমাদের পাঁচটা কোর এখান থেকে বাদ দিতে হবে। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার কয়েল থেকে এই আপনার তারটি ঢোকাতে হবে। এই যে এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ, তো আমরা মাঝখানে কোর দুটি গ্যাপ রাখলাম, রেখে আমরা দেখেন এইভাবে প্রথম কয়েলটি ঢুকিয়ে তারপরে দ্বিতীয় কয়েলটি ঢোকালাম, তারপরে আমাদের তৃতীয় কয়েলটি এইভাবে ঢোকালাম, তারপর চতুর্থ কয়েলটি এইভাবে ঢুকিয়ে একদম পঞ্চম কয়েলটি আমরা এইভাবে বের করে নিয়ে চলে আসলাম। হ্যাঁ, তারপরে দেখুন আমরা স্টার্টিং কয়েলটি কিভাবে ঢোকাবেন। আমরা যেহেতু স্টার্টিং কয়েলটি হবে হচ্ছে চার সেটের কয়েল, তো দেখেন আমরা রানিং কয়েলের মাঝখানে দুটা করে আমরা গ্যাপ রেখেছিলাম, তো আমরা এখান থেকে এইভাবে দুই ভাগ করে নেব।
দুই ভাগ করে নেওয়ার পরে এক ভাগ আমরা এই পাশের স্টার্টিং কয়েলের জন্য রাখবো, আরেক ভাগ আমরা অপোজিট পাশের রানিং কয়েলের জন্য রাখবো।
নিয়ে আমরা চারটি কয়েল এখানে গুনবো, এক দুই তিন চার কোর আমরা ফাঁকা রাখবো। এই যে এক দুই তিন চারটি কোর আমরা ফাঁকা রেখে আমরা স্টার্টিং কয়েলটি ঢোকাবো রানিং কয়েলের তিন নম্বর কয়েল থেকে, যে এক দুই তিন। হ্যাঁ, এইভাবে ঢুকিয়ে ঠিক এই পাশেও আমরা তাই করবো, এক দুই তিন নাম্বার থেকে আমরা স্টার্টিং কয়েলটি ঢোকাবো। দেখেন আমরা স্টার্টিং কয়েলের মাঝখানে চারটি কোর আমরা গ্যাপ রাখলাম, এই যে এক দুই তিন চার। হ্যাঁ, রেখে আমরা এই যে আপনার হচ্ছে প্রথম স্টার্টিং কয়েলটি চলে গেল, যাওয়ার পরে আমরা দ্বিতীয় কয়েলটি ঠিক এইভাবে ঢোকাবো। দেখেন আমাদের দ্বিতীয় কয়েলটি চলে গেল, তারপরে আমরা তৃতীয় কয়েলটি এইভাবে একদম স্টার্টিং এ যেটা আমরা শুরুতে রেখেছিলাম তার মধ্যে দিয়ে এইভাবে ঢুকে যাবে। হ্যাঁ, ঢুকে যাওয়ার পরে এই জিনিসটি একদম আপনার চার নাম্বার কয়েলে যেটা যাবে সেটা হচ্ছে আমরা রানিং কয়েলের মাঝখানে যে কোরটি ফাঁকা রেখেছিলাম তার মধ্যে স্টার্টিং কয়েলের সবচেয়ে বড় কয়েলটি আমরা ঢোকাবো এইভাবে। হ্যাঁ, তো ঢুকিয়ে নিয়ে এইভাবে বের করে নিয়ে চলে আসবো। ঠিক সেম ভাবে অপোজিট পাশেও তাই হবে। দেখেন যে আমরা চারটি করে এখানে ফাঁকা রাখবো, রেখে আমরা স্টার্টিং কয়েলে ঢোকাবো এইভাবে।
এটাতে হবে এক, এই যে দুই, এই যে তিন, তারপরে এই যে চার নাম্বার কয়েলটি আমরা ঢুকিয়ে নিয়ে দেখেন বের করে নিয়ে চলে আসলাম।
তো বন্ধুরা আপনারা ঠিক সেম ভাবে কাজটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলেন এখন আমরা সবগুলো তার ঢুকিয়ে নিয়ে তারপরে আসবো।
এই দেখুন এখানে আমরা কয়েলটি সাইজ করে নিয়ে এই সিরিজটা আপনার ডান পাশে থাকবে, হ্যাঁ ডান পাশ থেকে আপনার সিরিজটা বের হয়ে এসে এই আপনার বাম পাশে কোরের মধ্যে দিয়ে ঢুকে যাবে। এই যে দেখুন এইভাবে এটা সুন্দর করে এইভাবে আস্তে করে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমরা সবগুলো কয়েল ঢুকিয়ে নিয়ে তারপরে আসছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের একটি পাশে রানিং কয়েল ঢোকানো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবকিছু মিলিয়ে আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা রানিং এর তিনটি কয়েলের উপরে যে কালো পেপার দেখতে পাচ্ছেন, এই তিনটি কয়েলের উপরে কিন্তু স্টার্টিং এর স্টার্টিং এর কয়েল এসে বসবে, যার কারণে আপনার এই তিনটি কয়েলেতে কালো পেপার ব্যবহার করছি আমরা। ভিডিওটি অলরেডি দশ মিনিট হয়ে গেছে, যার কারণে আমরা এই সম্পূর্ণ ভিডিওটাকে আপনার দুইটি ভাবে বিভক্ত করেছি। তোমরা পরবর্তী পার্টে এই মোটরটি ফিনিশিং দিয়ে মোটরটি চালিয়ে অ্যাম্পিয়ারটি দেখাবো, সেই মোটরের কয়েলের সম্পূর্ণ চাপটি দিয়ে দিব। তো আপনারা আমাদের সাথে থাকুন যেন আপনারা পরবর্তী পার্টে দেখতে পারেন। পরবর্তী পার্টে খুব শীঘ্রই আসবে। তো বন্ধুরা সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।